আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে বেশি স্বাদের একটা মুরগির মাংসের রেসিপি। আর আজকের এই রেসিপিটা আমি খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন আমি কিভাবে মুরগির মাংসটা রান্না করি সেটা শেয়ার করি। মুরগির মাংসটা রান্না করার জন্য প্রথমে চুলায় আমি মুরগির মাংসগুলোকে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি সোনালি মুরগিটা নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো মুরগির মাংস দিয়ে করতে পারেন। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চাইলে পেঁয়াজের পরিমাণটা একটু কম বেশি করে দিয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। জালটা কম বেশি করে দিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। 2টা তেজপাতা টুকরো করে দিয়ে দিয়েছি। 7-8টা সাদা এলাচ দিয়ে দিচ্ছি। 3 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। তারপরে দিয়ে দিচ্ছি 2টা টিউব করে রাখা টমেটো। সবগুলো উপকরণ আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এতে করে মাংসের ভিতরে মশলাটা ভালো করে ঢুকবে। মশলার সাথে ভালো করে মাংসটা মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু সামান্য পানিও দেওয়া যাবে না। তারপরে আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। যেহেতু আমি পানি ব্যবহার করিনি, এর জন্য কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। আর এ পর্যায়ে রান্নাটা আমি হচ্ছে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে করব। তো দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু বেশ অনেকটা পানি উঠতে শুরু করেছে। আর এই পানিতে কিন্তু মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। যেহেতু সোনালি মুরগি, এটা রান্না করতে কিন্তু তেমন বেশি সময় লাগবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা পানি উঠেছে। আর আমি কিন্তু কিছুক্ষণ পরপরই নেড়ে দিচ্ছি।
নইলে মশলাটা একবার যদি নিচ দিয়ে লেগে যায় তাহলে কিন্তু মাংসের মধ্যে একটা পোড়া গন্ধ চলে আসবে। তো সেজন্য আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি। মাংসটা হাফ কষানো হয়ে যাওয়ার পরে আমি অ্যাড করে দিচ্ছি 4টা রসুন। আমি ইন্ডিয়ান যে বড় রসুনটা আছে সেটা দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে দেশি রসুনটাও দিয়ে নিতে পারবেন। এটা সম্পূর্ণই অপশনাল, আমার ভালো লাগে দিয়ে নিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। রসুনটা দিয়ে আমি মাংসটাকে আবারও কষিয়ে নিব আর সেমভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি আর মাঝে মধ্যেই নেড়ে দিচ্ছি। তো মুরগি মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। তো যতক্ষণ পর্যন্ত না তেলটা ভালোভাবে উপরে বেশি আসছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিচ্ছি। তো তেলটা কিন্তু সম্পূর্ণই ভেসে উঠেছে। এ পর্যায়ে কষানো একদম কমপ্লিট। এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। তো আমি যখন মাংসটা হাত দিয়ে মাখিয়েছিলাম তো সেই হাতটা ধুয়ে আমি একটা বাটিতে পানি রেখেছি, তো সেই বাটিটা দিয়ে পানিটা দিয়ে নিয়েছি। 1 কাপ পরিমাণ পানি হবে। দিয়ে আমি চুলা রাসটা এখন হাই হিটে করে 5 মিনিট রান্না করব। ঢাকনাটা দিয়ে আমি চুলা রাসটা হাই হিটে রেখে 5 মিনিট রেখেছিলাম। তারপরে এখন ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। তারপরে চুলা রাসটা একদম লো ফ্লেমে করে আমি আরও 5 মিনিট চুলার উপরে রেখে দিব। 5 মিনিট চুলার উপরে রাখাতে দেখতেই পাচ্ছেন গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে এসে হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে সার্ভ করে নিব। এভাবে যদি মুরগির মাংসটা করা যায়, মাংস রান্নাটা যতটা সহজ হয় খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি একটু হলেও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।